আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা কেমন আছেন? আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মধ্যে চলে আসলাম। বেশিক্ষণ আমি ইনশাআল্লাহ থাকবো না, অল্প কিছু সময় আপনাদের সামনে কিছু মুজাকারা করব। তো আপনারা সবাই জানেন, গত কালকের আগের দিন, অর্থাৎ গত 3 তারিখ যশোরে প্রোগ্রাম ছিল ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহর। তো ওনার প্রোগ্রাম ছিল যশোরে। আমরা ইতিমধ্যে ওনার মাহফিলে অসংখ্য মানুষের সমাগম দেখতেছি। দূর দূরান্ত থেকে মুসল্লিগণ আসেন এবং প্রায় লক্ষাধিক মুসল্লিগণ সমাবেশ সম্মিলিত হন ওনার মাহফিলে। ডক্টর মিজানুর রহমান আল আজহারির যে যশোরে যে প্রোগ্রাম করেছিলেন, সেখানে আপনার সেখানকার যে নিকটস্থ যে যশোরের কোতোয়ালি যে থানা, সেই থানায় আপনার প্রায় 500 জনের মতো জিডি করে। তো কথা হলো, দিনী আলোচনা, কোরআনের আলোচনা আমার দেখা এবং অসংখ্য মানুষের দেখা সর্বকালের সর্বশ্রেষ্ঠ জমায়েত হচ্ছে বর্তমান ওয়াজ মাহফিলগুলিতে। তো এটাকে কিছু সংখ্যক মানুষ কুচক্র, হ্যাঁ, এটাকে ভালোভাবে নিচ্ছে না, তাদের এই সমাগমকে তারা ভালোভাবে নিতেছে না, অর্থাৎ এই সমাগমকে তারা সহ্য করতে পারতেছে না বিধায় তারা এই সমাগমের, এই মাহফিলের বিরোধিতা করে আসতেছে, বিরোধিতা করতেছে। আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার যশোরের যে প্রোগ্রাম হয়েছিল সেখানে আপনার 500 মানুষ কোতোয়ালি থানায় জিডি করে রেখেছে অলরেডি। অর্থাৎ তাদের অভিযোগ হলো যে তাদের মোবাইল, মানি ব্যাগ, তাদের বাড়ি থেকে সোনা অলংকার এগুলো নাকি চুরি হয়ে গেছে। চিন্তা করে দেখেন, এইগুলা তো প্রত্যেকেরই দায়িত্ব থাকে যে তার মাল সে হেফাজত রাখবে, সংরক্ষণ রাখবে। কিন্তু এখানে যে বিষয়টা হয়েছে যে আপনার সমাগম থেকে চুরি হয়েছে মাল, তার টাকা পয়সা মোবাইল চুরি হয়েছে, কিন্তু মানুষ কি করলো, আপনার মামলা করলো গিয়ে আপনার থানায়, হ্যাঁ। আর সেটা এটিএন বাংলার নিউজে প্রকাশ করা হয়েছে, আজকের নিউজ সেটা আজকে প্রকাশ করা হলো। কিন্তু এখানে আপনার মাহফিলের সাথে তো এটা সম্পর্ক হতে পারে না কখনো। অর্থাৎ দিনী আলোচনা মাহফিল চলবে, সেগুলোর মধ্যে চুরি থাকবে, চোর চুরি করে যাবে। এটা হচ্ছে সরকারের দায়িত্ব যে সরকার কিভাবে প্রতিহত করবে, কি আইনগতভাবে কি ব্যবস্থা নেবে। আপনারা অনেকে যুক্ত হচ্ছেন, কিন্তু আমার ভয়েস ক্লিয়ার কি না একটু জানাবেন। তো চুরের বিষয়টা দেখবে সরকার, প্রশাসন। তো এখানে তো মাহফিলের সাথে কোনো সংঘর্ষ নেই। মাহফিল তাহার অব্যাহত রয়েছে, মাহফিল চলমান রয়েছে, কিন্তু চোররা যখন চুরি করবে সেটা প্রশাসন দেখবে, আইন দেখবে, দেশের আইন দেখবে। কিন্তু তারা বিষয়টাকে ঘোলাটে করে মাহফিলকে আপনার সীমিত করার লক্ষ্যে, মাহফিলকে যাতে মানুষ যাতে মাহফিলের মধ্যে সমাগম না হয়, যাতে মাহফিলগুলোতে মানুষ উপস্থিতি মানুষের কম হয়, এজন্য তারা বিভিন্ন ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তো এজন্যই আমরা দোয়া রাখবো যেন আপনার আল্লাহ পাক যেন সকল ষড়যন্ত্র থেকে এ ধরনের দিনী মাহফিলগুলোকে হেফাজত করেন, মুসলিম উম্মাকে হেফাজত করেন। কারণ অত্যন্ত খুশির বিষয় যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি এইবার দেশে আসার পর থেকে দুইটি মাহফিল করেছেন, কক্সবাজারে একটি আর যশোরে একটি। কিন্তু অসংখ্য মানুষ আপনার সেখানে সমাগম হচ্ছে। সিলেটেও উনি আসতেছেন আগামী 9, 10, 11 তারিখ সিলেট থাকবেন। সেখান থেকেও ইনশাআল্লাহ আমার পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পেজের সাথে যুক্ত থাকবেন। তা যে কথাটা বলতেছিলাম যে মাহফিলের সাথে চুরির কোনো সম্পর্ক হতে পারে না। মাহফিল ধারাবাহিকভাবে চলতে থাকুক। চোররা যারা চুরি করবে সে তাদের কিভাবে দমন করা যায় সেটা প্রশাসন দেখবে, আইন দেখবে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, হ্যাঁ, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ।